Good morning ঠাল। Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা বাবু সোনা, তোমরা এসেছো স্কুলে? যে রচনাটা করতে দিয়েছিলাম সেটাও করে নিয়ে এসেছো তো?
হ্যাঁ ঠাল, আপনি বলেছেন, আমরা কি না করে থাকতে পারি? হ্যাঁ ঠাল, করে নিয়ে আসছি। আপনি বলেছিলেন গাছের রচনা করে নিয়ে আসতে, আমরা গাছের রচনা করে নিয়ে এসেছি। ঠাল আর বলেন না, স্কুল আইটবো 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 ভাব দিলাম, আর তখন এত ডল পড়ছিল, বাবালে বাবালে বাবালে, এত ডল হইল কি আর বলবো। এত ডলে পুকুর একবারে ভরাই দিল পুরো একটা ডলে। ঠালা রাত ঠালা দিন একই রকম একই রকম ডল হচ্ছে। মানুষলা খাবে কি, কাজ কোথায় করবে? ঠালা রাত ঠালা দিন ডল হচ্ছে। ভাবছিলাম আজকে স্কুল আসবো, গরুলা ঠালতে পারি নাই, তো গরুলা ঠালি নাই। এত ডলে আর গরু কি টলবেক? টলবেক নাই। তাহলে বলি আজকে স্কুলটা যাবো, তখন তো লে বাবা, এত ডল হচ্ছে, এত ডল হচ্ছে, এত ডল, এত ডল, ডল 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 হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। আমি বলি এবেলা ঠালাবাক, এবেলা যাবো, এবেলা ঠালাবাক, এবেলা যাবো। না, ঠালাই নেই, ঠালাই নেই, কিরকম হয়ে যাচ্ছে, একই রকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ রে, এখন তো বর্ষাকাল, এখন জল হবে নাই তো কখন হবে? এখনই তো জল হবার সময়।
সেটা নাহলে ঠিক ঠাল, কিন্তু একই রকম ডলটা কি আদৌ ভালো?
ভালো কেউ লয় বলছিস রে, তুই বলছিস ভালো লয়। যারা চাষি লোক, যাদের 2 বছর 1 বছর চাষ হয় নাই, তাদের জলটা মানে হচ্ছে নারায়ণ, বুঝতে পারছিস? তোর কি তোর বাবা বুঝছে, তুই যখন সংসার করবি তখন চালাবি, তখন বুঝতে পারবি, বুঝলি? এখন তো তোর বুঝতে পারছি এত জল হওয়া ভালো, যত জল হবে ততই ভালো, বুঝলি? খরা কোনোদিনই ভালো লয়। আর শুন, জল যত হবে তত আমাদের এই দেশে উন্নত হবে। জল না হইলে উন্নত হবার কোনো কারণ নাই। কেন বলতে নেই, ধান চাষ, গম চাষ, কত চাষ আছে, সে চাষরা যদি না হয় তাহলে কি করে উন্নত হবে? আর জিনিসের দাম অনেক বাড়ি যাবে তখন। তখন তুই জনটা পাচ্ছিলি আলু 30 টাকা কেজি, তখন দেখবি আলু 50-60 হাজার টাকা কেজি হয়ে যাবে। তার জন্য জল এলা যদি সময়ে সময়ে যদি না হয়, মানুষ কোথায় কি করবে তুই বল দেখিনি। তাই বলছি জলের নিয়ে কোনো ইয়া বলি না যে স্যার শুধু জল হচ্ছে, কি আছে স্কুল আসবো নাই, কিন্তু জলটা যেমন হয়, তুই সারা বছরটা স্কুল আসতে পারবি, কিন্তু সারা বছর কি জল হবে সেটা বলতে পারছিস? সারা বছর হবে নাই। তাহলে জল হওয়ার এই যে আমাদের এই মাসটায় মনে কর এই আমাদের বর্ষাকালটা দেই, তারপরে তো আর হবে না। আর তুই স্কুল তো আজকে না এলে কালকেও আসতে পারবি, পরশু আসতে পারবি, এক বছর মানে তুই আসতে পারবি গোটাটাই। তাহলে সেইটা বুঝে রাখ, তাহলে জল যত হবে তত ভালো, এটা ভাবি রাখ মাথায়।
স্যার, কে বললো লয়? স্যার, আমি জানেন তো, দেখুন স্যার, জল যত হবে তত ভালো, আমি অনেক থেকে আগে থেকেই বলছি। আর আজকে আমি গরু দুদিন চড়াইতে পারি না, তো কি হবে? কি হবে? গরুলা চড়াইতে পারি না তো গরুর লাগে ঘাস কাটিয়ে নিয়ে চলে এসেছি আমি, বলি ঘরে খাবে নাকি? চড়াইতে যখন নিয়ে যেতে লাগবো তো জল পড়ছে, চড়বে নাই, তাহলে আমি ঘাস কাটিয়ে নিয়ে চলে এসেছি নাকি? তেমনি তো জল যত হয় সে তো স্যার অনেক ভালো। ই জানে না, টবি ফার্স্ট বয় হইতে পারে ক্লাসের, কিন্তু ওই সব কিছু জানে না। জল হইলে ভালো না, সে পড়াশোনা অল্প ভালো, তাতেই ভালো হয়ে গেল। যত জল হবে আমাদের পৃথিবীতে ততই ভালো। জলের সংখ্যা কমে যাচ্ছে, সবাই জল অপচয় করছে, ওই জন্যে জল অল্প অল্প কমে যাচ্ছে আর কি। তো কিন্তু আমাদের ভগবান আছে তার উপরে, মাথার উপরে, সে জলের কোনো টেনশন হবে না, জল ঠিক বাড়ি যাবে, সেইটা লেগে লয়। কিন্তু জল যতই হবে ততই ভালো। আমি যে দুদিন গরু চড়াইতে পারি না, কাড়া চড়াইতে পারি না, ছাগল চড়াইতে পারি নাই, তো আমার কি হয়েছে? কিছু হয়েছে কি বল? আমি জানি যে দুদিন চড়াইতে পারবো না, তারপরের দিনে তো চড়াইতে পারবো, তারপরের দিনে পাবো না, তারপরের দিনে তো পাবো। তাহলে আমাদের বর্ষাকালেই জল হবে, আর অন্য সময় তো জল হয় না অত। তাহলে আমি সারা বছরটা গরু চড়াচ্ছি, দুদিন যদি নাই চড়াই তো কি হবে? কিছু হবে স্যার বলুন তো?
আহা হা হা, দারুণ! এতদিনে পচা দারুণ কথা বলেছে, বাহ! Good boy, good boy, good boy, very good boy. টবি যদি আমাদের পড়াশোনাতে ভালো হয়, তুই তো এমনি যত নর্মাল বুদ্ধির থেকে তুই ভালো। দারুণ, গ্রেট, গ্রেট।
হ্যাঁ স্যার, পড়াশোনা করলেই যে ছেলেটা অনেক ট্যালেন্ট আছে, অনেক কিছু জানে, অনেক কিছু ইয়া চাঁদিটা জানে, কচুটা জানে। পড়াশোনা জানলেই যে ছেলেটা অনেক বুদ্ধিমান, তাও কিন্তু নয়। ও বই বেশি পড়ে, তার জন্য ও এই উত্তরটা বলতে পারছে, এটা হচ্ছে নর্মাল। আর এমনি ছেলে হচ্ছে বেশি পড়ে না, তাও যতটা উত্তর বলার ও ঠিক বলে দেয়। যে সারা বছরটা পুরো ঝাড়িয়ে পড়িয়ে সবসময় প্রাইভেট স্কুল পড়ে যদি মনে করো 700-র মধ্যে 500 পাইলো, আর যে মানে সারা বছরটা পড়ে নাই, কোনোদিন গরু চড়াচ্ছে, কোনোদিন ছাগল চড়াচ্ছে, আরো গরু চড়াচ্ছে, ছাগল খেলছে, ক্রিকেট খেলছে, ইয়া খেলছে, তে যদি 700-র মধ্যে 300 কি 400 পাইলো, তাহলে এটা কিসের কম পাইলো? ঠিক পাইছে না? বলুন তো স্যার।
না, এই কথাটা কিন্তু তুই হেভি বলেছিস, দারুণ বলেছিস রে। তোর কথাটা কিন্তু মানে মানতেই হবে, তোর ভালোই বুদ্ধিটা আছে।
স্যার, বুদ্ধি না থাকলে হবে? ইয়াদের মতো গরু হয়ে যদি বসে থাকি, কোনো কাজ হবে? কিচ্ছুটি হবে না। ইয়ারা পড়াশোনাতে ভালো, ঠিক আছে, আমি চালাক দিয়ে ভালো, আমি তো বেশি চালাক ইয়াদের থেকে, ওইটাই যা, নাকি স্যার?
<laughs> ভালো হাসালি, দারুণ দারুণ, হেভি হেভি বলেছিস। আর শুন, যে বলছিলাম যে তোদের দিয়ে নিম গাছের রচনাটা বলে করে নিয়ে আসতে, করে নিয়ে এসছিস?
হ্যাঁ স্যার, আপনি বলেছিলেন, আমি করে নিয়ে এসেছি নিম গাছের রচনাটা। কারণ আমি কালকে সেই ছাগল চড়াতে বাঁধতে গেছিলাম, তখন দেখলাম একটা ঘর ফাঁকা আছে, ওখানে আমি ছাগল চড়িয়ে দিলাম, মানে বেঁধে দিলাম পাখাতে, আর আমি মানে অল্প মুখস্থ করলাম নিম গাছের রচনাটা।
আচ্ছা, তাহলে তুই কি বাংলাতে না ইংলিশে বলবি বল, কোনটাতে বলতে পারবি সেটাতে বল। না, জনটা বলতে পারবি সেটা বললে হবে না। আমি বলছি শুন, তুই নিম গাছের রচনাটা ইংলিশে বলে শোনা, আর বাংলাটা আমি অন্য কাউকে ধরবো, ঠিক আছে?
নমস্কার, আমি ইংলিশে নিম গাছের রচনা বলে শোনাচ্ছি আপনাদিগে। Wise tree and shoe ইয়াউস নিম ঠোঁট লাইস লুট ফো আয়াসু ফে কুরফু নারফাই সিরফিওয়া দিলকে হারকা মরকুয়া চুরকিনি নারফানা ছিলকরা সরপিনি নারফা কিরিফিনা ওয়াইস ডিট লাইসলু সিরমিরিয়া গাছপাড়া টিলি নারা টুরু নারা এরিয়া ডিটলু সাটলি মোটা উসুফা দিল্লাই কাটলু মাটা হুসিনা সিটলু আলাদু তিরিনা ডুনা তিড়ি গাছে পিটুয়া টিটুনা টুনা সুড়ুলেটি পাটিলুটু হিসিলি টুরা সুলপুটু নিটিনাটু কালাটানা সলপটা এসা মসো এসা উলালা দুলপুটা নকালকু নকালকিয়া সুলকিনি ডালাহু স্লিপনিনা সুলপনা সিলিকতে আলাউ লেলা দুলকিনি লোলালা সেলামটোয়া সেলপেটু লালালু সিলিকুলনা দুলকা নুনুরে ডুক্কা নুগুলু ডুক্কা সার পেটি নঢি তিরি ওয়াইসি টুট not lies lace রুলিয়ালি that for লিসি তিরিনাটলু ওয়াইস টিট ফর লিস কাউলা টুলা দুট লাইস ম্যাসকু টিকুমাকলা that loss লিস লু টাকালা কালা। স্যার, এটার মানে হলো আমাদের নিম গাছ খুবই উপকারিতা হয়। নিম থেকে সাবুন এবং নিম পাতা খেলে আমাদের শরীর অনেক ভালো থাকে। ওয়াইস ডেট ইট্রি ওয়াইস লিট কুরফু নাট ফাটিল পিনি ডট লেস কিটু ওয়াইস লিট ভেরি ওয়াইস লিস গুড ন্যাট লাউস ইস টিরি অ্যান্ড গট অ্যান্ড ফোর্ট লিস লা that loose Kitty wise লিসোয়া ডাটগু ক্যাটুমা সিকিম কলা জুটিলি ইসলি মাটডো চেলারি That lu awais মোটকা দুটলি কাটলি ফাটুল শিলা ডটনি আউ সিটি আ শটলি ফাটা দুলকিলা শটলি ওয়াইসলি হু। নিম থেকে যেমন আমাদের অনেক ছাল থেকে অনেক জীবাণু এবং অনেক সাবন তৈরি হয়, শ্যাম্পু তৈরি হয়। নিম থেকে আমাদের অনেক ওষুধ তৈরি হয়। নিম গাছে অনেক ওষুধ পাওয়া যায়। নিম গাছে 100 ধরনের ওষুধ আমরা পাই এবং পেয়ে থাকি। Dotli slice foot tree good neem and wisely slow sat quise liquid lislut la satli matu set কি ড্যাটু আসু ওয়াইসলি সো আসু সিকু আসকি ওয়াইসি উ ইসি নাটু ওয়াইসি টিডি এ নিম খো ড্যাটলু আসু ড্যাটু পাটু ক্যাসি লিটু ড্যাটলু মাস ক্যাট লস লিস লাইস লিট qualification that loss dit wise fate is tree and neem gas that four and wisely slow certainly wise very quality and neem gas is village lot is wise not শহর that is wise district lot list four site nice low cat list kho foot lice list wisely motlia set wisely fictionally dotly slice lu setly yc wise four and verification that nously fun.
বাহ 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 বাহ, যতটা ভালো ভেবেছিলাম তার থেকেও ভালো করেছিস। বাহ, খুব সুন্দর মুখস্থ করেছিস তো। আচ্ছা, এবারে কে বাংলাটা পারবি হাত তুল, কে বাংলাটা বলতে পারবি?
স্যার, আজকে আমি বাংলাটা ভালোভাবে মুখস্থ করে নিয়ে এসেছি স্যার, আমি বলবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই এই বল, শুরু কর দেখি নিম গাছের রচনা কেমন পারিস।
নমস্কার, আমি একটু নিম গাছের রচনা বলে শোনাচ্ছি বাংলাতে। আর একটুকু বলে দিই, ভিডিওটা যদি একটুকু ভালো লাগে আপনাদের, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে ভুলবে না কিন্তু, ঠপাকসে মেরে দেবে। তো শুরু করছি আমার বাংলা নিম গাছের রচনা। নিম গাছ আমাদের অনেক উপকারিতা দেয়। নিম গাছ না থাকলে মনে হয় আমাদের ওষুধ অনেক কম তৈরি হতো। নিম গাছ থেকে যেমন সাবন, তেল, নুন, শ্যাম্পু, অনেক ভিটামিনযুক্ত সাবন, তেল এইসব যদি তৈরি হয়।
তারপর নিম গাছ থেকে আমরা অনেক 100টার মতন ওষুধ পাই। নিম গাছের ছালে আমাদের যদি কোনো পুঁজ বা কোনো কিছু, কোনো ফোড়া বা কোনো কিছু কাটা যায়, তাহলে নিম গাছের ছাল যদি বেটে সেই জায়গাতে লাগানো হয়, তাহলে সেই জায়গায় খুব সুন্দরভাবে জলদির মধ্যে, 2 থেকে 3 দিনের মধ্যে শুকিয়ে যাবে। সে ঘা হোক বা যে কোনো আমাদের ফোড়া পুচপুড়ি যাই হোক, সে খুব জলদি ঠিক হয়ে যায়। নিম গাছ সাধারণত তিন ধরনের হয়। যেমন 1 নম্বর হচ্ছে, 1 নম্বর নিম গাছ হচ্ছে খুবই তিতো, এত তিতো কিছু বলার নেই। 2 নম্বর তিতো হচ্ছে সামান্য তেতো। তার 3 নম্বর হচ্ছে একবারে মিষ্টি এবং তিতো, মানে দুটো মিক্স যেনটা হয়, মানে তিতো আর মিষ্টি মিক্স করে পরে যেটা হয় সেটা। তো এটা হচ্ছে খুব সুন্দর গাছ। এটা এই গাছে আমাদের একটা অনেক লম্বা হয়, 15 থেকে 20 ফুটের মতন হয়। নিম গাছে অনেক ছোট ছোট পাতা হয়, পাতালা দাঁতের মতন হয়ে থাকে এবং খুব সুন্দর পাতা, দেখলেই বুঝতে পারবেন যে এটা নিম গাছ। তো নিম গাছ ছাড়া অন্য কিছু পাতা এত সুন্দর হয় না। আর নিম গাছে পোকামাকড় বেশি বসে না, খুব কমই বসে, কারণ নিম পাতা অনেক তিতো হয় এই জন্যে।
বাহ, খুব সুন্দর বললি তো, বাহ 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 বাহ, যতটা ভালো ভেবেছিলাম তার থেকে অনেক ভালো বলেছিস। বাহ বাহ, বস বেটা, বস বস, দারুণ দারুণ।
বন্ধুগণ, আপনাদিকে বলছি, ভিডিওটা যদি একটুকু আপনাদের ভালো লাগে, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ফটাক সে মারি দাও লাইক আর শেয়ার কমেন্টটা। আর এই চ্যানেলটা ভালো করে দেখে নাও। এই চ্যানেলে নতুন নতুন প্রতিদিন ভালো ভালো ভিডিও নিয়ে আসি এবং ফানি ভিডিও নিয়ে আসি।
হ্যাঁ বোচাদা, আর ওইটা কই বলতে পারলে যে শেয়ারটা যেমন করেই দেয় সবাইকে, যেমন যাদের যাদের ফানি, যারা যারা দুঃখতে আছে, যারা যারা কষ্টতে আছে, যেমন এই ভিডিওটা পাঠিয়ে দেয় এবং সে হাসি খুশিতে থাকে। বোচাদা, এটা কই বললে? যেমন হাসি খুশি থাকে আর সাবস্ক্রাইবটা মেরে দে ফটাক করে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Bankura Funny Cartoon। এখানের মধ্যে অনেক রকম ভিডিও আপনারা দেখতে পাবেন।